নমস্কার, সাজি উদ্যমী নামে ঘুম জাগানো পাখি। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে সুসুম বাদে উড়ব আমি ডাকি। সূর্যি মামা দাদার আগে উড়ব আমি যেদে। আমি সকাল নুমাটাস মা বলবে রেতে, বলবো আমি আলসে মেয়ে ঘুমে তুমি থাকো। আমি সকাল তাই বলেছি সকাল হবে না তো। আম্মা যদি না জানি মা তাই মেয়ে সকাল হবে। তোমার ছেলে উঠলে তো মা রাত পোয়াবে তবে। উষা দিদি উঠার আগে উড়ব পাওয়া ছুঁয়ে। দেখবো নিচে নুমার সড়ক শীতে তাতামুয়ে। নুমার সাদর বালু সয়ে নদীর ময় নাই। বলবো আমি বললো যে সাদর ছুটে আয়। জন্না মাছি বলবে আছি টোটলেলি রাতি। বলবো আমি নয়তো টোটো নুম জানানো পাটি। ফুলের মনে ফুল ফুটাবো অন্য তালে আলো। সূর্যি মামা বলবে উঠে টোটল ছিলে ভালো। বলবো মামা তোতা টুয়া নয়তো সময়া।
তোমার
তোমার
তোমার আলো।
তোমার আলো লাট চালিয়ে মাননুমে দাস। নদীর আদেশ শুনবো আমি নুম চালানো দান দিয়ে।